জয় শ্রীহরি। ভাগবত কথা প্রেমী সকল শ্রোতাবৃন্দকে প্রণতি জ্ঞাপন করে ও গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের পঞ্চবিংশতি অধ্যায় ভগবান অনন্তদেবের মহিমা। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। শ্রীল শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন, হে রাজন, পাতাল লোকের তিরিশ হাজার যোজন নিচে ভগবানের আরেক অবতার রয়েছেন। তিনি হচ্ছেন অনন্ত বা সংকর্ষণ নামক ভগবান শ্রী বিষ্ণুর অংশ। তিনি সর্বদাই বিশুদ্ধ সত্যময়, কিন্তু যেহেতু তিনি তমগুণের অবতার শ্রী রুদ্রের দ্বারা পূজিত হন, তাই তাকে কখনো কখনো তামসী বলা হয়। ভগবান অনন্তদেব জরা প্রকৃতির তমগুণের এবং বদ্ধজীবের অহংকারের অধিষ্ঠাত্রী দেবতা। বদ্ধজীব যখন মনে করে আমি ভোক্তা এবং এই জগৎ আমার ভোগের জন্য, এই ধারণা সংকর্ষণের দ্বারা প্রভাবিত হয়। এইভাবে বদ্ধজীব নিজেকে পরমেশ্বর ভগবান বলে মনে করে। এই ব্রহ্মাণ্ডটি সহস্র ফনা সমন্বিত ভগবান অনন্তদেবের একটি ফনায় অবস্থান করে একটি সর্ষের দানার মতো প্রতীয়মান হয়। প্রলয়ের সময়ে অনন্তদেব যখন সমগ্র সৃষ্টি সংহার করতে ইচ্ছা করেন, তখন ক্রোধবশত তার ভ্রুকুটি কুটিল ভ্রুযুগলের মধ্যে থেকে ত্রিশূলধারী ত্রিলোচন একাদশ রুদ্ররূপী সংকর্ষণ নামক রুদ্র উত্থিত হয়। তিনি সমগ্র সৃষ্টি সংহার করার জন্য আবির্ভূত হন। ভগবান সংকর্ষণের শ্রীপাদপদ্মের অরুণ বর্ণ স্বচ্ছ নখরূপ মণিমণ্ডল দর্পণরূপে প্রতিভাত হয়। শ্রেষ্ঠ ভক্তগণ সহ নাগপতিরা যখন ঐকান্তিক ভক্তি সহকারে ভগবান সংকর্ষণের প্রতি তাদের প্রণতি নিবেদন করেন, তখন তারা তার পদনখে তাদের সুন্দর মুখমণ্ডল প্রতিবিম্বিত হতে দর্শন করে অত্যন্ত আনন্দিত হন। তাদের গণ্ডদেশ অতি উজ্জ্বল কর্ণকুণ্ডলের দ্বারা অলঙ্কৃত হওয়ায় তাদের মুখমণ্ডল অপূর্ব শোভা ধারণ করে। ভগবান অনন্তদেবের সুন্দর সুদীর্ঘ বাহু সম্পূর্ণরূপে চিন্ময় এবং তা মনোহর বলয় বিভূষিত। তার বর্ণ উজ্জ্বল শুভ্র হওয়ার ফলে সেগুলিকে রজত স্তম্ভের মতো মনে হয়। সুন্দরী নাগরাজ কন্যারা যখন ভগবানের মঙ্গলময় আশীর্বাদ লাভের আশায় তার বাহুতে অগুরু চন্দন ও কুমকুম পঙ্ক অনুলেপন করে, তখন তার শ্রীহস্তের সংস্পর্শে তাদের হৃদয় কামাবেশে উন্মোচিত হয়ে ওঠে।
তাদের মনের ভাব বুঝতে পেরে ভগবান তখন কৃপাপূর্ণ মধুর হাস্য সহকারে সেই রাজকন্যাদের প্রতি দৃষ্টিপাত করেন এবং তাদের মনের বাসনা তার কাছে প্রকাশ পেয়ে গেছে বলে বুঝতে পেরে তারা তখন লজ্জিত হন। তখন তারা মধুর হাস্য সহকারে মদবিঘূর্ণিত অরুণবর্ণ ভক্ত প্রেমে প্রসন্ন ভগবানের সুন্দর মুখমণ্ডলীর দিকে তাকিয়ে থাকেন। ভগবান সংকর্ষণ অনন্ত গুণের সমুদ্র, তাই তার নাম অনন্তদেব। তিনি পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন। এই জড়জগতের সমস্ত জীবের মঙ্গল সাধনের জন্য তিনি অসহিষ্ণুতা এবং ক্রোধ সংবরণ করে তার ধামে বিরাজ করছেন। দেবতা, অসুর, উরগ, সিদ্ধ, গন্ধর্ব, বিদ্যাধর এবং মুনিগণ নিরন্তর ভগবানের বন্দনা করছেন। ভগবানকে যেন মদ ভরে বিহুবুল বলে মনে হচ্ছে এবং তার পূর্ণ বিকাশিত পুষ্পসদৃশ নেত্র মদ ভরে ঘূর্ণায়মান। তিনি তার পার্শ্বদ দেব যূথপতিদের তার শ্রীমুখনিসৃত মধুর বাণীর দ্বারা আনন্দিত করছেন। তার পরনে নীল বসন, কর্ণে এক কুণ্ডল, পৃষ্ঠদেশে হল এবং তার বাহুযুগল অত্যন্ত সুগঠিত ও সুন্দর। তার অঙ্গকান্তি দেবরাজ ইন্দ্রের ঐরাবতের মতো শুভ্র। তার কোমরে স্বর্ণময়ী মেখলা এবং গলদেশে বৈজয়ন্তীমালা, তাতে যে নবনব তুলসী মঞ্জুরি গ্রথিত রয়েছে। তার কান্তি কখনো ম্লান হয় না। তার মধুর সৌরভে মত্ত হয়ে মৌমাছিরা অত্যন্ত মধুর স্বরে গুঞ্জন করছে এবং তার ফলে তা আরও সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠেছে। এইভাবে ভগবান তার উদার লীলাবিলাস করছেন। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে যারা ঐকান্তিকভাবে আগ্রহী, তারা যদি গুরু পরম্পরার ধারায় সদ্গুরুর শ্রীমুখ থেকে অনন্তদেবের মহিমা শ্রবণ করেন এবং নিরন্তর সংকর্ষণের ধ্যান করেন, ভগবান তাদের অন্তরের অন্তঃস্থলে প্রবেশ করে সমস্ত জড়কলুষ দূর করেন এবং অনাদিকাল ধরে সকাম কর্মের মাধ্যমে জড়জগতের উপর আধিপত্য করার বাসনারূপ হৃদয়গ্রন্থি ছেদন করেন। ব্রহ্মার পুত্র নারদমুনি সর্বদা তার পিতার সভায় তুরুম্বু নামক বাদ্যযন্ত্র সহ স্বরচিত শ্লোকের দ্বারা তার মহিমা কীর্তন করেন। পরমেশ্বর ভগবান তার দৃষ্টিপাতের দ্বারা জরা প্রকৃতির গুণগুলিকে বিশ্বের সৃষ্টি, স্থিতি এবং পালন কার্যের কারণস্বরূপ সক্রিয় করেন। সেই পরমাত্মা অনন্ত এবং অনাদি। তিনি এক হওয়া সত্ত্বেও নিজেকে বহুরূপে প্রকাশিত করেছেন। তার তত্ত্ব মানুষ কিভাবে অবগত হতে পারে? সূক্ষ্ম এবং স্থূল জগৎ ভগবানের মধ্যে বিরাজমান। তার ভক্তদের প্রতি অহৈতুকী কৃপাবশত তিনি তার বিভিন্ন রূপ প্রকাশ করেন, যা সর্বত্রভাবে চিন্ময়। পরমেশ্বর ভগবান পরমুদার এবং তিনি সমস্ত যোগ ঐশ্বর্য সমন্বিত।
তার ভক্তদের মন জয় করার জন্য এবং তাদের হৃদয়ে আনন্দ দান করার জন্য তিনি বিভিন্ন অবতারে প্রকাশিত হয়ে বিভিন্ন লীলাবিলাস করেন। সদ্গুরুর শ্রীমুখ থেকে ভগবানের পবিত্র নাম শ্রবণ করে কেউ যদি কদাচিৎ তা কীর্তন করেন, অথবা আর্ত কিংবা পতিত ব্যক্তিও যদি পরিহাসছলে সেই নাম একবার উচ্চারণ করেন, তাহলে সেই ব্যক্তি নিজে তো সমস্ত পাপ থেকে মুক্ত হনই, উপরন্তু তার সান্নিধ্য মাত্র অন্যের পাপরাশিও বিনাশ করতে সমর্থ হন। অতএব জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভের আকাঙ্ক্ষী ব্যক্তি কেন ভগবান শেষের নাম কীর্তন করবেন না? তাকে ছাড়া তিনি আর কার আশ্রয় গ্রহণ করতে পারেন? ভগবান যেহেতু অনন্ত, তাই কেউই তার শক্তি অনুমান করতে পারে না। বিশাল গিরিপর্বত, নদী, সমুদ্র, গাছপালা এবং জীবজন্তু সমন্বিত এই ব্রহ্মাণ্ড ঠিক একটি অণুর মতো তার সহস্র ফণার একটিতে ন্যস্ত রয়েছে। সহস্র জিহ্বা লাভ করেও তার প্রভাব কেই বা বর্ণনা করতে পারেন? মহাশক্তিশালী ভগবান অনন্তদেবের গুণ এবং মহিমার অন্ত নেই। বস্তুতপক্ষে তার শক্তি অন্তহীন। সর্বত্রভাবে স্বতন্ত্র হওয়া সত্ত্বেও তিনি সবকিছুর আশ্রয়। রসাতলের মূল দেশে অবস্থান করে তিনি অনায়াসে ব্রহ্মাণ্ডকে ধারণ করে রয়েছেন। হে রাজন, আমি যেভাবে আমার শ্রী গুরুদেবের কাছ থেকে শ্রবণ করেছি সেই অনুসারে আপনার কাছে এই সমস্ত বিষয়ের বর্ণনা করলাম। কর্মীদের কর্ম অনুসারে এই সমস্ত গতি নির্মিত হয়। সকাম ব্যক্তিরা বিভিন্ন লোকে বিভিন্ন গতি প্রাপ্ত হয়। হে রাজন, জীবেরা সাধারণত তাদের বাসনা ও কর্মফল অনুসারে কিভাবে আচরণ করে এবং উচ্চ ও নিম্ন লোকে বিভিন্ন প্রকার শরীর প্রাপ্ত হয়, সেই কথা বর্ণনা করলাম। এই সম্পর্কে আপনি আমার কাছে প্রশ্ন করেছিলেন এবং মহাজনদের শ্রীমুখে আমি যা শ্রবণ করেছি সেই অনুসারে আমি তা বর্ণনা করলাম। এখন আমি আর কি বলবো বলুন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের পঞ্চবিংশতি অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের ষড়বিংশতি অধ্যায় নরকের বর্ণনা। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, জয় জয় ভাগবত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।